সুপ্রিয় শিক্ষার্থীরা, ইসাপুর বাদশা মিয়া চৌধুরী ডিগ্রি কলেজের অনলাইন ক্লাসে সম্পৃক্ত হওয়ায় তোমাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আশা করি তোমরা সকলে সুস্থ আছো এবং ভালো আছো ও নিজ নিজ বাসায় অবস্থান করছো। আজকে তোমাদের অনলাইন ক্লাসে সম্পৃক্ত হয়ে আছি আমি মাসুদ বিন রশিদ, প্রভাষক, ইতিহাস বিষয়। আজকে আমি তোমাদের ইতিহাস দ্বিতীয় পত্রের যে গুরুত্বপূর্ণ একটি অধ্যায় নিয়ে যে আলোচনা করছিলাম, যে হিটলার ও মুসোলিনির উত্থান এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ, এই অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আমি আজকে আলোচনা করব। আর সেটি হচ্ছে তোমার প্রথম বিশ্বযুদ্ধ পরবর্তী ইতালি। আজকের আলোচনার বিষয় হচ্ছে প্রথম বিশ্বযুদ্ধ পরবর্তী ইতালির অবস্থা কেমন ছিল এবং ইতালি সম্পর্কে আমরা আলোচনা করব। কারণ প্রথম বিশ্বযুদ্ধের পরে ইতালি সম্পর্কে এই কারণে যে ইতালিতে একজন যে তোমার স্বৈরশাসক বা এক নায়কতান্ত্রিক শাসকের উত্থান হয়েছিল, তিনি ছিলেন মুসোলিনি। আর মুসোলিনি সম্পর্কে আলোচনা করার পূর্বে তোমার ইতালি সম্পর্কে এবং ইতালির অবস্থা সম্পর্কে জানা খুবই প্রয়োজন, এবং ইতালি সম্পর্কে জানতে পারলে তুমি পরবর্তীতে মুসোলিনি সম্পর্কে তোমরা কি করতে পারবে, বুঝতে পারবা। তাহলে আসো যে ইতালি যে হচ্ছে সুপ্রাচীন সভ্যতার দেশ ইতালি, যে সুপ্রাচীন, যে খুবই প্রসিদ্ধ একটা দেশ হচ্ছে এই ইতালি। ইতালি প্রাচীন ঐতিহ্যের একটি দেশ। তোমার প্রাচীন ও মধ্যযুগে ইতালি পুরো ইউরোপকে পথ দেখিয়েছে। যে প্রাচীন ও মধ্যযুগে, প্রাচীন ও মধ্যযুগে ইতালি পুরো ইউরোপকে কি করেছে? পথ দেখিয়েছে। রোমান সংস্কৃতি দ্বারা প্রভাবিত হয়নি এমন কোন দেশ, যে রোমদের দ্বারা, রোমদের সংস্কৃতি দ্বারা তোমার প্রভাবিত হয়নি এমন কোন দেশ ইউরোপে খুঁজে পাওয়া যাবে না। অর্থাৎ ইউরোপ দ্বারা প্রভাবিত এমন কোন দেশ নেই যে পৃথিবীকে কি করেনি, প্রভাবিত করেনি। সেই ইতালি আধুনিক যুগে এসে তোমার শিল্প বিপ্লবের ধাক্কায় নিদারুণভাবে পিছিয়ে পড়েছিল। দ্রুত জনসংখ্যা বৃদ্ধি, প্রাকৃতিক সম্পদের স্বল্পতা ও শিল্পে অনগ্রসরতা ইতালির জনগণকে তোমার দারুণভাবে কি করেছিল? হতাশায় নিমজ্জিত করেছিল। এরূপ পরিস্থিতিতে তোমার ইতালির উদারনৈতিক গণতান্ত্রিক সরকার মিত্রপক্ষে যোগ দিয়ে প্রথম বিশ্বযুদ্ধে কি করেছিল? তোমার অংশগ্রহণ করেছিল। এই ধরনের পরিস্থিতিতে তোমার কি করেছিল?
ইতালি প্রথম বিশ্বযুদ্ধে অংশগ্রহণ করেছিল, কিন্তু বিশ্বযুদ্ধ পরবর্তী ভার্সাই সন্ধিতে ইতালিকে কোনো কিছু না দেওয়ায় ইতালির জনগণ নিজেদের প্রতারিত বলে ভাবতে শুরু করে। ইতালির জাতীয়তাবাদী জনতা মনে করে ইতালি বিশ্বযুদ্ধে রক্ত ও জীবন ব্যয় করলেও শূন্য হাতে ফিরে এসেছে। জনগণের এই হতাশা বোধকে তোমার কাজে লাগিয়ে ফেসিবাদীরা ক্ষমতায় আসে এবং একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করতে সক্ষম হয়। এই ইতালি কি করে? পরবর্তীতে একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করতে সক্ষম হয়। তোমার ইতালির দক্ষিণ ইউরোপের এই দেশটি, অর্থাৎ ইতালি দক্ষিণ ইউরোপের যে এই দেশটি পূর্বে তোমার কতগুলো ক্ষুদ্র ক্ষুদ্র রাজ্যে বিভক্ত ছিল। এই ইতালি তোমার পূর্বে কতগুলো কি ছিল? পূর্ব ক্ষুদ্র ক্ষুদ্র ছোট ছোট রাজ্যে কি ছিল? বিভক্ত ছিল। 1796 খ্রিস্টাব্দের দিকে তোমার নেপোলিয়ন যখন ইতালিতে প্রবেশ করেন, তখন ইতালি 12টি ক্ষুদ্র রাজ্যে বিভক্ত ছিল। নেপোলিয়ন সমগ্র ইতালিকে, নেপোলিয়ন বোনাপার্ট তোমার সমগ্র ইতালিকে কি করে? ঐক্যবদ্ধ করে নিজেকে ইতালির রাজা ঘোষণা করে 1805 খ্রিস্টাব্দের দিকে, 1805 খ্রিস্টাব্দে। কিন্তু নেপোলিয়নের পরাজয়ের পর তোমার 1815 খ্রিস্টাব্দে ভিয়েনা কংগ্রেস ইতালিকে আবার পূর্বের মতো ক্ষুদ্র ক্ষুদ্র রাজ্যে বিভক্ত করে। তারপর তোমার পৌরাণিক ফিনিক্স তোমার পাখির মতোই, পৌরাণিক ফিনিক্স পাখির মতোই ইতালির জাতীয়তাবাদ তারপর তোমার থেকে নবশক্তিতে জেগে ওঠে। নব উদ্যমে আবার ইতালিতে ঐক্য আন্দোলন শুরু হয়। ইতালির স্বাধীনতা ও ঐক্যের আন্দোলনে যাদের নাম চিরস্মরণীয়, তাদের মধ্যে তোমার অন্যতম একজন হচ্ছে তোমার এই যে মাৎসিনি। এরপরে রয়েছে তোমার গ্যারিবল্ডি, তারপর তোমার কাউন্ট কাবুর, এরপরে আরো আছে তোমার ভিক্টর দ্বিতীয়, ইমানুয়েল। এরা হচ্ছে তোমার সবচেয়ে উল্লেখযোগ্য। এরা ইতালিকে তোমার ঐক্যবদ্ধ করার জন্য, ইতালিকে তোমার একটা শক্তিশালী, একটা মজবুত রাষ্ট্র হিসেবে গঠন করার ক্ষেত্রে তোমার মাৎসিনি, গ্যারিবল্ডি, তোমার কাউন্ট কাবুর, এরপরে ভিক্টর দ্বিতীয়, ইমানুয়েল কি ছিল, উল্লেখযোগ্য ভূমিকা রাখতে সক্ষম হয়েছিল। বিশেষ করে এই চার দিকপালের নেতৃত্বে তোমার 1861 খ্রিস্টাব্দে এই বর্তমান ইতালির পুনর্জন্ম হয়। ইতালি এমন একটি উর্বর মেধার দেশ, যেখানে জন্ম নিয়েছিল পৃথিবীর বিখ্যাত, যে ইতালি এমন একটি উর্বর এবং মেধার বিকাশের দেশ ছিল যে যেখানে তোমার জন্ম নিয়েছিল, আমরা দেখতে পাই ইতিহাসে যে পৃথিবীর বিখ্যাত বিজ্ঞানী তোমার আর্কিমিডিস, এরপরে কবি ভার্জিল, তারপর তোমার কবি হোরেস, তারপর রাজনীতির স্রষ্টা নিকোলো তোমার মেকিয়াভেলি উল্লেখযোগ্য। তারপর জ্যোতির্বিজ্ঞানের প্রাণ পুরুষ গ্যালিলিও গ্যালিলাই, তারপর রেডিও এর আবিষ্কারক তোমার মার্কনি, বিখ্যাত নাবিক তোমার ক্রিস্টোফার কলম্বাস, তারপর বীর যোদ্ধা তোমার জুলিয়াস সিজার, তারপর বিখ্যাত তোমার চিত্রশিল্পী তোমার নাম হচ্ছে লিওনার্দো, তারপর দা ভিঞ্চি প্রমুখ। এই তোমার উল্লেখযোগ্য ওনারা কোথায় তোমার ইতালিতে জন্মগ্রহণ করেছিল এবং ইতালিকে তোমার পৃথিবীর বুকে একটি উন্নত এবং একটি তোমার সম্মান ও মর্যাদার আসনে অধিষ্ঠিত করতে এবং পরিচয় করতে তারা কি হয়েছিল, সক্ষম হয়েছিল। বলতে গেলে বিখ্যাত সব ব্যক্তির যে আবির্ভাব ঘটে ইতালিতে, যে আমরা ব্যাখ্যা বিশ্লেষণ করলে আমরা জানতে পারি যে, দেখি যে পৃথিবীর সকল তোমার প্রায় বিখ্যাত ব্যক্তিরা কোথায় এই ইতালিতে কি করেছিল, জন্মগ্রহণ করেছিল এবং ইতালিতে তাদের আবির্ভাব হয়েছিল। ইতালির প্রাচীন ও মধ্যযুগের সভ্যতা ও সংস্কৃতির প্রভাবে প্রভাবিত হয়েছে গোটা ইউরোপ মহাদেশ। যে ইতালিতে প্রাচীন ও মধ্যযুগের যে সভ্যতা ইতালি ছড়িয়ে দিয়েছে, এই সভ্যতা পুরো তোমার ইউরোপ মহাদেশে কি হয়েছিল, ব্যাপ্তি হয়েছিল। যে ইতালি তোমার প্রাচীন ও মধ্যযুগে ইউরোপকে আলোকিত করেছে, সেই ইতালি আধুনিক যুগে এসে তোমার শিল্প বিপ্লবের ধাক্কায় কি হয়েছিল, পিছিয়ে পড়েছে। তোমার কয়লা, লোহা এবং অন্যান্য খনিজ সম্পদের স্বল্পতার কারণে তোমার ইতালিতে 1870 খ্রিস্টাব্দের পর অত্যন্ত ধীর গতিতে শিল্প বিপ্লব তোমার ঘটে। তোমার ভৌগোলিকভাবে ইতালি ছিল ভূমধ্যসাগরের বন্দী। যে ভৌগোলিক যদি বিশ্লেষণ করা যায় যে ইতালি ছিল যে কি ভূমধ্যসাগরে বন্দী, কেননা এর তিন দিকেই ভূমধ্যসাগর দ্বারা বেষ্টিত। যে ইতালির তিন দিকেই তোমার ভূমধ্যসাগর দ্বারা কি বেষ্টিত। এই সাগর থেকে তোমার বের হবার তিনটি পথ ছিল। যে ইতালি থেকে বের হওয়ার জন্য তোমার তিনটি পথ ছিল। যেমন একটা ছিল তোমার জিব্রাল্টার প্রণালী, আরেকটা ছিল তোমার নাম হচ্ছে দার্দানেলিস প্রণালী ও সুয়েজ খাল। এই তিনটা রাস্তা ছিল যে তোমার ইতালি থেকে বের হয়ে, যেগুলো তোমার ব্রিটিশ শক্তির নিয়ন্ত্রণে ছিল। এই রাস্তাগুলো, এই পথগুলো, ইতালি থেকে বের হওয়ার এই পথগুলো কার দ্বারা? তোমার ব্রিটিশ দ্বারা নিয়ন্ত্রিত ছিল। তোমার স্থলপথে তোমার আলপস পর্বতমালা থাকায় সমুদ্র পথেই ইতালিকে আন্তর্জাতিক বাণিজ্য করতে হতো। সমুদ্র পথে বাণিজ্যিক সুবিধা গ্রহণ করার জন্যই মূলত ইতালি প্রথম বিশ্বযুদ্ধে কি করেছিল, তোমার অংশগ্রহণ করেছিল। যে ইতালি প্রথম বিশ্বযুদ্ধে যে অংশগ্রহণ করেছে, তার একটা মূল লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে তোমার কি, যে সমুদ্র পথে বাণিজ্য করা।
যুদ্ধের প্রথম দিকে তোমার ইতালি ছিল জার্মানি, অস্ট্রিয়া, হাঙ্গেরি জোটের অন্যতম সদস্য, কিন্তু 1915 খ্রিস্টাব্দের পর নিজ স্বার্থে ব্রিটেনের সাথে গোপন চুক্তি অস্ট্রিয়ার তোমার টাইরল অঞ্চলে ইতালি পাবে। এই ধরনের একটা, অর্থাৎ অস্ট্রিয়ার টাইরল অঞ্চলটা ইতালি পাবে, এটা ব্রিটিশদের সাথে কি করে যে 1915 খ্রিস্টাব্দের সাথে, 1915 খ্রিস্টাব্দে তোমার ব্রিটিশদের সাথে কি করে তোমার গোপন চুক্তি করে, জোট পরিবর্তন করে। তখন ইতালি কি করে ইংল্যান্ড, তারপর তোমার ফ্রান্স ও রাশিয়ার মিত্র বাহিনীর সাথে যোগদান করে। যুদ্ধে ইতালির প্রায় 60 লক্ষ সৈন্য যোগদান করে, এর মধ্যে 7 লক্ষ সৈন্য নিহত হয়েছিল, 94,700 জন সৈন্য আহত, তারপর তোমার 5,30,000 সৈন্য বন্দী হয়। যুদ্ধে ব্যয় হয় প্রায় 46 বিলিয়ন লিরা, বাজেটের 80 ভাগ। যুদ্ধে তোমার শিল্প ধ্বংস, তারপর কৃষি খামার বিধ্বস্ত, ঋণে জর্জরিত, তারপর তোমার মুদ্রাস্ফীতি, বেকারত্ব, তারপর তোমার যুদ্ধে ফেরত সৈনিক, এরপর তোমার রাজনৈতিক অবস্থার চরম অবনতি ও অর্থনীতি কি হয়েছিল, ইতালি পঙ্গু হয়ে গিয়েছিল। এইরকম নাজুক যখন ইতালি অভ্যন্তরীণ অবস্থা, তখন ভার্সাই সন্ধিতেও ইতালির কোনো প্রাপ্তি নেই। যে আমরা ভার্সাই সন্ধি আমরা দেখেছি, যে ভার্সাই সন্ধি আমরা ব্যাখ্যা বিশ্লেষণ করলে আমরা দেখি যে এখানে তোমার ইতালিকে, ইতালি রাষ্ট্রের উপর কি, যেই জার্মানির উপর যে ক্ষতিপূরণ আরোপ করা হয়েছিল, যে টাকাগুলো জার্মানি বিভিন্ন রাষ্ট্রকে প্রদান করবে যুদ্ধের ক্ষতিপূরণ বাবদ, সেখানে আমরা ইতালিকে দেওয়ার ব্যাপারে, ইতালি পাওয়ার ব্যাপারে কোনো ধরনের কি ছিল না, ব্যবস্থা ছিল না। তাই ভার্সাই সন্ধিতে যখন ইতালির কোনো দাবি মানা হচ্ছিল না, তখন ইতালির প্রতিনিধি তোমার যে ভার্সাই সন্ধিতে যে ইতালির যে একজন প্রতিনিধি ছিল, তার নাম হচ্ছে কাউন্ট তোমার অরল্যান্ডো, ভার্সাই সম্মেলন কি করেন, ত্যাগ করেন। তখন যে ইতালির যে দাবিটা, সেই দাবিগুলো না মানার কারণে তিনি কি করেন, ভার্সাই সন্ধি থেকে তিনি সরে আসেন। এই ব্যর্থতার জন্য তোমার বিরোধী দল ইতালির উদারনৈতিক সরকার দলকে কি করেছিল, অভিযুক্ত করে তার বিরুদ্ধে জনগণকে উত্তেজিত করে তোলে। ওট পাখি যেমন মরুভূমিতে তোমার কি করেছিল, যে ওট পাখি আমরা জানি যে আমরা বালির ঝড়ের কবল থেকে রক্ষা পাওয়ার জন্য বালির মধ্যে মুখ গুঁজে দেয়, তেমনি ইতালির গণতান্ত্রিক সরকার কি করে তোমার সমস্যাগুলো উপেক্ষা করে টিকে থাকার চেষ্টা করে। এদিকে তোমার সমাজতান্ত্রিক দল প্রচার চালায় ইতালিতে সমাজতন্ত্র প্রতিষ্ঠাই মুক্তির একমাত্র পথ, যার ফলে ইতালির উদারনৈতিক সরকার দ্রুত জনপ্রিয়তা হারাতে থাকে এবং সমাজতন্ত্র দ্রুত জনপ্রিয়তা লাভ করতে থাকে। এই সময়ে তোমার স্লোগান ছিল তোমার লেনিন দীর্ঘজীবী হোক, তারপর তোমার রাজার পতন হোক। যে এই সময়ে যে তখন একটা স্লোগান দেওয়া হতো যে লেনিন কি হোক, দীর্ঘজীবী হোক এবং রাজার পতন হোক। ন্যায্য মজুরি, কৃষি উৎপাদন বৃদ্ধি, এরপরে তোমার বেকারত্বের অবসান, অর্থনৈতিক উন্নয়ন, সমান অধিকার প্রতিষ্ঠা, তারপর তোমার ইত্যাদির মাধ্যমে ইতালিকে সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য বেশিরভাগ ইতালিয়ান মনে করেন সমাজতন্ত্র পরিবর্তন করতে হবে, নতুন একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে। এর পুরো সুযোগটা গ্রহণ করে ফ্যাসিস্ট নেতা বেনিটো মুসোলিনি। জাতীয় জীবনে পুনরুজ্জীবিত করার অঙ্গীকার নিয়ে ইতালির রাজনীতির রঙ্গমঞ্চে মুসোলিনির উত্থান ঘটে। ইতালিতে জার্মানির ন্যায় গণতন্ত্রের পতন এবং মুসোলিনি কর্তৃক ফ্যাসিস্ট শক্তির উদ্ভব যুদ্ধোত্তর ইউরোপের প্রধান ঘটনা হিসেবে আখ্যায়িত করা যায়। এবং এইভাবেই তোমার পরবর্তীতে আমরা দেখতে পাই যে মুসোলিনি কি হয়েছিল, উত্থান হয়েছিল। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আজকের আলোচনা থেকে আমরা ইতালির যে প্রথম বিশ্বযুদ্ধের পরবর্তী যে ইতালির আর্থসামাজিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক এবং বিশ্ব পরিমণ্ডলে ইতালির অবস্থা কেমন ছিল সেটা আমরা সহজে আজকের এই আলোচনা থেকে আমরা সেটা বুঝতে পারছি। এবং এই অবস্থা এবং এই পরিস্থিতির আলোকে পরবর্তীতে তোমার ইতালিতে একজন স্বৈরা শাসক, যার নাম হচ্ছে মুসোলিনি, তার কি হয়েছিল, উত্থান হয়েছিল এবং তিনি কিভাবে পরবর্তীতে ক্ষমতায় অধিষ্ঠিত হয়ে পুরো তোমার ইতালিকে নিয়ন্ত্রণ করতে এবং পুরো ইতালির ক্ষমতা নিজের হাতে তোমার আনয়ন করতে সক্ষম হয়েছে, সেটা আমরা পরবর্তী ক্লাসে আমরা এই মুসোলিনির উত্থান সম্পর্কে আমরা আলোচনা করব। আজকে যে আলোচনা করেছি সে আলোচনার আলোকে আমি তোমাদেরকে একটা যে প্রশ্ন আমি দিতে চাই, সেটা হচ্ছে তোমার প্রথম বিশ্বযুদ্ধ পরবর্তী ইতালি সম্পর্কে একটি অনুচ্ছেদ লিখো। তা তোমার তো তা লিখে তোমরা পরবর্তীতে যখন তোমাদের কলেজ খুলে যাবে তখন তোমরা আমাকে দেখাবা। তাহলে আমি বুঝতে পারবো যে আজকের আলোচনা থেকে তোমরা মোটামুটি ইতালি সম্পর্কে এবং তোমার প্রথম বিশ্বযুদ্ধের পর ইতালির অবস্থা কেমন ছিল এই জিনিসটা তোমরা বুঝতে পেরেছো বলে আমি মনে করব। আর তোমরা তোমাদের পাঠ্যপুস্তকে এই প্রথম বিশ্বযুদ্ধে ইতালির যে অবস্থানটা, এই জিনিসটা তোমরা আরো ভালো করে দেখে তোমাদের খাতা লিপিবদ্ধ করে পরবর্তী কলেজ খুললে নিয়ে আসবা, এই আহ্বান জানাচ্ছি। এবং পরবর্তীতে যে আমরা মুসলিম উত্থান সম্পর্কে পরবর্তী ক্লাসে আলোচনা করবো, সেটা তোমরা মনোযোগ সহকারে দেখার এবং বোঝার চেষ্টা করবা। এবং তোমরা বাসায় তোমরা মুসোলিনি সম্পর্কে পড়বা, তাহলে পরবর্তী ক্লাস তোমাদের জন্য বোঝা আরো সহজ হবে বলে আমি মনে করি। এই আহ্বান জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ।